নগরপালের বিবেকবোধ, মেরুদণ্ড থাকলে উনি পদত্যাগ করতেন, কটাক্ষ মনোজ ব্যানার্জির। কলকাতা নগরপালের পদত্যাগের দাবিতে জুনিয়র চিকিৎসকরা মঙ্গলবার নগরপালের কাছেই স্মারকলিপি জমা দিয়েছেন। এ প্রসঙ্গে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি বললেন, নগরপালের বিবেকবোধ, বিচার বুদ্ধি কিংবা মেরুদণ্ড থাকলে উনি পদত্যাগ করতেন। তার দাবি, তৃণমূল সরকারের মন্ত্রী থেকে শুরু করে আমলারা সবাই নাক কান কাটা। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে বাংলার মানুষ যেভাবে পথে নেমেছেন, তাতে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এবং নগরপালের পদত্যাগ করা উচিত।
যে পাশবিক করে ভয়াবহ অপরাধ, তার প্রতিবাদে আমি সোচ্চার হয়েছে।
আমরা জানি যে যে তারিখ ন তারিখে আমাদের আরজি করে যে ঘটনা ঘটেছে, নৃশংসভাবে একজন মহিলা ডাক্তার তাকে যেভাবে রেপ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার সাথে সাথে তথ্য প্রমাণ লোড করবার জন্য যে চক্রান্ত পশ্চিমবঙ্গের মমতা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতা পুলিশ যেভাবে চেষ্টা করেছে, তার প্রতিবাদ জানিয়ে সত্যকে উদ্ঘাটন করবার জন্য, দোষীদের শাস্তি দেওয়ার জন্য মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করে আমরা আজকে সর্বত্র জায়গায়, সব জায়গায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে ধর্ণা অবস্থান কর্মসূচি নিয়েছি।
ভারতীয় জনতা পার্টি বিভিন্নভাবে আন্দোলন করছে এবং আজকেও আমরা এই বিডিও অফিসের সামনে আমরা ধর্ণা কারণ বিচারই এই প্রশাসন ব্যর্থ এবং চারিদিকে যে ভঙ্গুর বাসা সত্যিকারের প্রকৃত দোষীদের কোথাও ধরে তাদের শাস্তির ব্যবস্থা হচ্ছে না, কারণ প্রশাসন নির্লিপ্ত রয়েছে, এই অন্যায়ের সাথে লিপ্ত রয়েছে, সেই জন্য এই প্রশাসন কখনোই ন্যায় দিতে পারছে না।
সিপির বিরুদ্ধে সিপিকে স্মারকলিপি দেওয়া হলো, এটা কেমন লাগলো?
দেখুন, এটা এই যে পশ্চিমবঙ্গের যদি তার বিন্দুমাত্র লজ্জা থাকতো, আজকে মেরুদণ্ডের একটা
দেখুন, আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি আছে, আমরা আশাবাদী যে সিবিআই তার তথ্য দেবে এবং সুবিচার হবে।
স্যাম্পেল মেরুদণ্ড রেখে তার কাছে সে মেরুদণ্ড রেখে তাকে তার সামনে এবং তাকে পদত্যাগ করার দাবি জানিয়ে তাকে স্মারকলিপি দিচ্ছি আজকাল জুনিয়র ডাক্তাররা।
তবে অনেক প্রমাণই তারা লোপাট করেছে, তারপরেও যে প্রমাণ এবং যেভাবে কোর্টের নির্দেশে সিবিআই যেভাবে তদন্ত করছে তাতে দোষীরা।
তার যদি সামান্যতম বিবেক বোধ থাকতো, বিচার বুদ্ধি থাকতো, মেরুদণ্ড থাকতো, তাহলে আমার মনে হয় তিনি কালকেই রিজাইনটা দিয়ে দিতেন।
আদৌ ডিজাইন নেবেন?
দেখুন, এ সরকারে যারা আছেন, প্রত্যেকটা সরকারের, এই পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটা আমলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটা যে মন্ত্রী, তারা প্রত্যেকে কান কাটা নাক কাটা।
দেখুন, এই বিল তো আগেও ছিল, আপনারা জানেন এর আগেও এই ধরনের ঘটনায় ধনঞ্জয় ফাঁসি হয়েছিল। আমাদের পশ্চিমবঙ্গে, আমরা বাইরে যাচ্ছি তো নিশ্চয়ই সেই আইন ছিল, তবেই না তার পরিচয় হয়েছে।
তাদের কাছে বিচার বুদ্ধি আশা করা আমাদের কাছে মনে হচ্ছে আমাদের সেটা সম্ভব নয়।
তো আইন আছে, আইনকে লাগু করবে কি? দেখুন, আটচল্লিশ হাজার দুশো ধর্ষণ কেস হয়েছে যার কোনো রকম বিচার নেই, ফাস্ট ট্র্যাক কোর্ট নেই পশ্চিমবঙ্গে।
তো স্বাভাবিকভাবে তাদের মনে হয় না যে তাদের এই বিচার বুদ্ধিটা আছে। যে বাংলার মানুষ আজকে যেভাবে রাস্তায় নেমে পড়েছে, এই পরিস্থিতি তৈরি সৃষ্টি হয়েছে, যেরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাতে অবিলম্বে কলকাতা পুলিশের নগরপাল তাকে পদত্যাগ করা উচিত।
তো কিভাবে মুখ্যমন্ত্রীর উন্নয়নের মুখ্যমন্ত্রী কলকাতা আবার দেখুন, মহিলাদের কলকাতায় বা পশ্চিমবঙ্গের রামলীলাটা কাজে লাগাতে পারবে, তার মানে তিনি বলে
মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অবিলম্বে পদত্যাগ করা উচিত।
দাদা, পদত্যাগ করে করলে পরেই কি নির্যাতিতা বিচার পাবে বলে মনে করছেন?
দিচ্ছেন যে এই কলকাতা বা এই পশ্চিমবঙ্গ নয়, অর্থাৎ তিনি যে আইন আনছেন সেটা মানুষের ভরসাকে ভেঙে দেওয়ার জন্য, কারণ ন্যায় সংহিতায় আমাদের লোকপাল আছে যে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড, সেই সেই আইন কঠোর কঠোরতম সাজার কথা ন্যায় সংহিতায় আছে।
দেখুন, যারা চেষ্টা করেছেন নির্যাতিতা যে ঘটনা ঘটেছে সেটা তথ্য প্রমাণকে লোপাট করবার জন্য, তারা সেক্ষেত্রে দোষী এবং বিরাট পরিমাণে দোষী। আজকে জানেন কামদুনি ঘটনা থেকে বিভিন্ন যে ঘটনা পশ্চিমবাংলার রেপ ঘটনাগুলো ঘটেছে, আর বিগত দিনে যেভাবে ধর্ষণের ঘটনা ঘটেছে, সেগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায় এক এক সময় একরকম বিবৃতি দিয়েছিলেন, কারো সম্বন্ধে চরিত্রের সম্বন্ধে দিয়েছিলেন, কাউকে বলেছিল এটা রেপ অন্যরকম ঘটনা আছে।
সেটা যদি তিনি ইমপ্লিমেন্ট করেন তাহলেই কিন্তু দোষীকে শাস্তি দেওয়া যায়। এবং তিনি এক
তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ঘটনা চেপে দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি কামদুনির ঘটনা সম্বন্ধে বলেছিলেন আমি তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করব। আর আজকে পশ্চিমবাংলা সরকার তাদেরকে কি করেছেন, আজকে তারা হাইকোর্টে খোলা ছুট পেয়ে গেছেন, নির্দোষ প্রমাণিত হয়ে গেছেন। এখানটায় তিনি বলছেন জাস্টিস ফর আরজিকর, মমতা বন্দ্যোপাধ্যায় চিল্লাচ্ছেন, অথচ সুপ্রিম কোর্টে গিয়ে চল্লিশ লক্ষ টাকা তিরিশ লক্ষ টাকা খরচা করে উকিল দাঁড়াচ্ছেন যাতে করে তারা জাস্টিসটা না পান।
রাজ্যের ঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার রাজ্যের প্রতিটি ব্লকে অবস্থান বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছিল বঙ্গ বিজেপি। এদিন পানপুর বিডিও অফিসের সামনেও অবস্থান বিক্ষোভ করেন বিজেপির নেতাকর্মীরা। উক্ত অবস্থান বিক্ষোভে বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি ছাড়াও মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র হাজির ছিলেন।
এই লড়াই লড়ছে কে? তুমি, আমি, আবার কে? এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়ছে কে?